আসসালামু আলাইকুম, welcome to Wonder Food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আবার একটা চকলেট কেক ডেকরেশন। আসলে আমার পেজ থেকেই সবাই দেখে, আর এই আমি যে এর আগে কাজ করি সেই কেকগুলাই সবাই নিতে চায়, তো বারবার ঘুরে ফিরে একই ডিজাইন চলে আসে। তো এই কেকটাও আমার একজন রিপিট কাস্টমার আপু, সে অর্ডার করছিলেন চকলেট। এটা হচ্ছে পুরো কাভার করা থাকবে চকলেট দিয়ে। আর চকলেট যারা ভালোবাসে তারা এই কেকগুলো খুব পছন্দ করে, যে চকলেট কাভার করা কেকগুলো আর কি। আর আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা তো জানেই যে আমাদের কেকের কোয়ালিটি কেমন বা আমাদের খাবারের কোয়ালিটিগুলো কেমন। তারা কখনোই দাম নিয়ে মানে কখনোই সংশয় প্রকাশ করে না। আর যারা নিউ, কখনো নেয় নাই, নতুন আমাদের সাথে পরিচয় হয়, তারা এসে সংশয় প্রকাশ করে। অনেকেই ভাবে যে বাসায় বানানো কেক ভালো না। একদিন একজনের মুখে মানে বলতে শুনছি, বলতেছে বাসায় বানানো একজনের কাছ থেকে কেক নিছে, সেটা নাকি পিঠার মতো লাগছে, শক্ত। তো যাই হোক, এখানে আমাদের কেকের যেই ভিডিও আমি দেই সেখানে কাটা থেকে শুরু করে টুকটাক শেয়ার করার চেষ্টা করি, দেখে একটু হলেও মানে আপনারা বুঝেন যে আমাদের কেক কতটা সফট। আর আমাদের সবগুলা কেকই স্পঞ্জ কেক, আর স্পঞ্জ কেক কতটা সফট সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমাদের কেক মোটেও ওরকমের হার্ড না। তো এখানে আমি হচ্ছে চকলেটটা ক্রাম কোট করে তারপরে ফাইনাল ফিনিশিং করে এটা ফ্রিজে রেখেছিলাম, যেহেতু গানাশ কোটিং হবে। গানাশ কোটিং হওয়ার আগে কেকগুলো একটু ফ্রিজে রেখে সেট করে নেওয়া জরুরি, মানে ঠান্ডা হলে গানাশটা তাড়াতাড়ি বসে যায়। তারপর এখানে আমি গানাশটা দিয়ে তা আবারও ফ্রিজে রেখেছিলাম 10-15 মিনিট রেখে, তারপরে হচ্ছে আমি এটাকে এখন আবার ফাইনাল ডেকোরেশনটা করব। আর আমাদের গানাশটা কতটা গ্লেজি একদম মানে প্রতিচ্ছবি দেখা যায়। আর এই কাজটা আমি প্রতিবারই করি, যখনই আমি এই গানাশ দিয়ে কোটিং করি বা উপরে গানাশ দিই তখনই এই কাজটা করি। আর এখানে আমি হচ্ছে ছোট্ট একটা এক্সট্রা নজল দিয়ে এই কাজটা করতেছি। আর এই নজলের কোনো নাম্বার নাই, প্যাকেটের মধ্যে অনেকগুলো নজল থাকে, অনেক আগে আমার এটা কেনা। তো আমি এখানে এভাবে মানে সিম্পল ডিজাইন, আর এই ডিজাইনটা আমি এর আগে আরও করছিলাম, সেই ডিজাইনটা দেখেই আপু হচ্ছে আমাকে পিক দেয় যে এইরকম কেক নিবে। তো নিচেও আমি হচ্ছে বর্ডার দিয়ে নিচ্ছি। আর আমি আমার কেকগুলোতে উপরে এবং নিচে বর্ডার দেওয়ার চেষ্টা করি, এটা দেখতে সুন্দর লাগে। আর বেকারি স্টাইলের যেই রেগুলার ডিজাইনের কেকগুলা, এগুলো এরকমই হয়, মানে ওরকমের কোনো ডিজাইন থাকে না। তো এরপরে উপরে হচ্ছে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিব। এরপরে এরকমই আপু কোনো কিছু লিখতেও বলে না, এরকমই ছিল। পরে আমি ভাবছিলাম যে কেমন লাগে দেখতে, উপরে খালি খালি লাগে, পরে কিছু স্প্রিঙ্কেল আমি দিয়ে দিয়েছিলাম। আর এভাবে এইটার কাজটা শেষ করছিলাম। গানাশ কোটিং এর ব্যাপারটা হচ্ছে মানে অনেকেই বলে যে কেকের গায়ে এভাবে সেট হয়ে থাকে না গানাশটা, সেক্ষেত্রে আপনাদের গানাশ পাতলা হয়ে যায়। আপনারা চকলেটের তুলনায় হচ্ছে মানে হুইপ ক্রিম বা পানি অনেকে ইউজ করে, যার কারণে হচ্ছে এইভাবে সুন্দর করে গানাশটাই তৈরি হয় না, যার কারণে এটা কেকের গায়ে সেট হয়ে থাকে না। আগে গানাশের রেশিওটা ঠিক করে নিতে হবে। ড্রিপিং গানাশ এবং মানে কেকের গায়ে মানে কোটিং করা যে গানাশ, সেটার রেশিওটা একটু ডিফারেন্ট হয়, তাই আগে সেটা বুঝে শুনে তৈরি করবেন।